নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছ করব। আমি ফুলকপি আলু কেটে রেখেছি। ফুলকপিগুলো আমি একটু গরম জলে দিয়েছিলাম, তাতে ফুলকপির যে ভেতরে পোকা থাকে অনেক সময় সেটা বেরিয়ে যায়, ওই জন্য গরম জলে সেদ্ধ করে নিই, গরম জলটা করে ওগুলো একটু ভিজিয়ে নিয়েছি। আর এদিকে কাতলা মাছ, কাতলা মাছে আমি নুন আর হলুদ মিশিয়ে রেখেছি, মাখিয়ে রেখে দিয়েছি, ওটা ভাজবো। দেখুন মাছগুলো ভেজে নিয়েছি, কপি আলু সব আমি ভেজে নিয়েছি। এবার ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ আর দারচিনি। আদা আমি থেতো করে নিয়েছি, মিক্সিতে দিয়ে নিই, থেতো করে নিয়েছি। লঙ্কা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো। আমি এগুলো একটু জলে ভিজিয়ে নিলাম। দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমি এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। ফোড়নগুলো একটু ভাজা ভাজা হতেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। আগে আমি ভেজে রেখেছিলাম, আবার ফোড়ন দেওয়ার পরে কড়াইতে আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভেজে নেব।
এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার যে মশলাটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম মশলাগুলো, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি আদাটাও দিয়ে দিলাম। আদাটা আমি ছেঁচে নিয়েছিলাম, মিক্সিতে দিইনি। আর লঙ্কা দিয়ে দিয়েছি কুচিয়ে। এবার এগুলো আমি কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, আলু আর ফুলকপিটা মশলা দিয়ে কষিয়ে ফেলেছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব আমি। দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। একটু ঝোল ফুটে ওঠার পরে মাছগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে। ঝোলটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব একটু গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন ঝোলটা রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রান্নাটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে।